নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মঙ্গলবার, আজকে আমাদের বাড়িতে ছিল মঙ্গলচণ্ডী পুজো, তো সেই নিয়ে একটা ভিডিও করলাম। মন্দিরের ভেতর নানান দেবতারা থাকেন, তাই সবার সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে মঙ্গলবার, আমাদের বাড়িতে বৈশাখ মাসের হরিশমা মঙ্গলচণ্ডী পুজো হয়। এছাড়া 12 মাসই আমাদের বাড়িতে মঙ্গলবার পুজো হয়, কিন্তু এই বৈশাখ মাসের মঙ্গলবারটা একটু অন্যরকমভাবে হয়। যেমন ব্রাহ্মণ দিয়ে অনেক অনেক লোকজন বলে এরকম হয়। বৈশাখ মাসে যে কটা মঙ্গলবার পড়ে সে কটা মঙ্গলবারেই মঙ্গলচণ্ডী পুজো করা হয়। তো এখানে দেখুন বিভিন্ন রকমের ফুল, এগুলো প্রত্যেকটাই আমাদের গাছের ফুল। এগুলো বাবা মা তারা ফুল তুলে গুছিয়ে রেখেছেন। ফল কাটা, সমস্ত রকমের ফল কেটে রেখে, এইটা হচ্ছে আমাদের মা মঙ্গলচণ্ডী নিজে হাতে বানাতে হয়। মঙ্গলচণ্ডী যেমন ঠাকুর আছেন, তেমন এরকম বাটাতেও মা মঙ্গলচণ্ডী বানাতে হয়। এরও একটা নিয়ম আছে, সেটা কখনো আপনাদের সামনে শেয়ার করব। তো এখানে ফল কাটার মধ্যে তরমুজটা এত সুন্দর কাটা ছিল, যার জন্য মা এটা গার্নিশিং করে দিল। তো এখানে দেওয়া হয়েছিল সিন্নি, তার সাথে ছিল চিড়ে, দই, কলা, আর ছিল হচ্ছে চাল মাখা, যেটা বলি আমরা, ওই কলা চাল এগুলো দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা খুব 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 ভালো থাকবেন।